সর্বশেষ জাহাজে উঠার জন্য আসতে গাদা ওরে গাদা জাহাজে ওঠ গাদা কয় হজর আমি তো উঠতে চাই একটু নিচের দিকে তাকিয়ে দেখেন নবী নিচের দিকে তাকিয়ে দেখে ইন্নাল ইবলিস তাত আল্লাহ কবি জানে বিল হেমার ইবলিস শয়তান গাদা লেজে দুরা টাইন্না দছে এখন নবী কয় আল্লাহ নবী কয় কি ইবলিস লেমা তাত আল্লাহ কবি হেমার তুই গাদার লেজে দছছস কা ইবলিস কয় ও প্রশ্ন আমারে না করে আল্লাহরে করেন উনি আল্লাহরে কই আল্লাহ ইন্নাল ইবলিস তা তা আল্লাহ কবে জানে বিল হেমার ইবলিস গাদাল লেজে দর্ষে এখন আমি কি করি ওরে বইছা দিয়া বাড়ি দিয়া ফেলে দিমু নাকি আল্লাহ কয় না বাড়িটা দিয়ে দিস দে। ও 6 লক্ষ বছরের ইবাদত করছে আমি আল্লাহ আমার একটা হুকুম না কারণে সব আমি আল্লাহ ধ্বংস করে দিছি কথা বলেন ঠিক কিনা আমি ওরে বলছিলাম ও হলে আদম আদবরে সেজদা কর সে বললো খলেক তানেই মিন্না আরো খলাক তাকে বিনতিন আমার বানাইছেন আগুন দিয়ে আদবারে বানাইছেন মাটি দিয়া আমি আগুন হইয়া কেন মাটিরে সেজদা দেব আমি মানি না আল্লাহ বললেন যুক্তি বড় কথা ছিল না ছিল আপ বড় ছিল আমার হুকুম মানা আবার আস্তাক বর কানে কাফেরই তুই এখন নাফরমান হয়ে গেলেই কাফের হয়ে গেলে আমার পিয়সো দে শয়তান শয়তান হয়েছে কয়টা হুকুম আমার কইরা অথচ আমরা এখন এত কোটি মুসলমান শুধু নামাজ সারে আল্লাহর হুকুম মনে করি রোজা আল্লাহর হুকুম মনে করি অথচ কোরআনের ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত আল্লাহর হুকুম দিয়ে বরা কথা কোন ঠিক কিনা সোরের হাত কাটা কার হুকুম ডাকাতকে শাস্তি দেওয়া কার হুকুম কথা কোন না জেনাকারকে শাস্তি দেওয়া কার হুকুম আল্লাহর আইন দিয়ে জমিন চালানো এটা কার হুকুম একটা আইন কর করার কারণে এইবৃত যদি জান ত্যাগ করা লাগে শত শত আইন অমান্য হয়ে আমরা কেমনি নিজেদেরকে মমিন দাবি করু